The first ever Jacob and Co and Salman Khan time.
প্রত্যেকবার মুম্বাইয়ের নিজের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের ব্যালকনি থেকে ভক্তদের উদ্দেশ্যে হাত নাড়েন সালমান খান। জন্মদিন হোক বা ঈদের উৎসব, সালমানের ব্যালকনির সামনে তার ভক্তদের ঢল নামে এসব বিশেষ দিনে। প্রত্যেকেই অপেক্ষা করে থাকেন ভাইজানকে এক ঝলক দেখার জন্য। কিন্তু সেই ব্যালকনিরই এখন রূপ বদলে গিয়েছে। অভিনেতা তার অ্যাপার্টমেন্টের ব্যালকনিতে বুলেটপ্রুফ কাচ লাগিয়েছেন। এবছর ঈদে সালমানের বাড়ির ব্যালকনিতে দেখা গেল একেবারে আলাদা ছবি। বুলেটপ্রুফ কাচের আড়ালে হাজির হয়েছেন তিনি। সেখান থেকেই তিনি অনুরাগীদের উদ্দেশ্যে হাত নাড়েন। কিন্তু কেন বুলেটপ্রুফ কাচ লাগিয়েছেন সাল্লু ভাই? এ নিয়েও জল্পনা কম হয়নি। অনেকে ভেবেছেন বেশ কয়েকবার হত্যার হুমকি পাওয়ার কারণেই এই বাড়তি সাবধানতা। তবে সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে এই অভিনেতা জানান, তার বাড়ির ব্যালকনিতে প্রায়ই তার ভক্তরা উঠে পড়ার চেষ্টা করেন তারকাকে একবার কাছ থেকে দেখার জন্য। অনেকেই তার বাড়ির ভেতর পৌঁছানোর চেষ্টা করেন। এই অভিনেতা বলেন, যদি বুলেটপ্রুফ কাচ না লাগাতাম, একদিন সকালে উঠে দেখতাম বাড়ির ব্যালকনিতে লোকে লোকে শুয়ে ঘুমাচ্ছে। কিছুদিন আগেই সালমান খানের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন এক মহিলা। অভিনেতার পরিচিত দিয়ে তিনি একেবারে তার ঘরের দরজায় চলে আসেন ও বেল বাজান। তবে সময়টা মধ্যরাত ছিল বলে সালমানের বাড়ির কেউ সেই সময় দরজা খোলেননি। পরে সেই মহিলাকে গ্রেপ্তার করা হয় ও জিজ্ঞাসাবাদ করা হয়। সেই মহিলা দাবি করেছিলেন সালমান তার পরিচিত ছিলেন ও তাকে বাড়িতে দেখা করতে আসতে বলেছিলেন। তবে সালমানের মতে সেই মহিলার দাবি ছিল ভিত্তিহীন। তবে এই বুলেটপ্রুফ কাচ লাগানোই অনুরাগীদের থেকে যেন সালমানের দূরত্ব আরও খানিকটা বাড়ল। তার শেষ সিনেমা সিকান্দারের শুটিং করেছেন কড়া নিরাপত্তা বলয়ে, এমনকি ছবির প্রচারও কাটছাঁট করা হয়েছিল।